Good afternoon dear viewers, this is Al Biruni. আজকে দর্শক বন্ধুরা আমরা যাচ্ছি হচ্ছে দীঘা, কারণ এটা দীঘাতে বেশ জমকালো একটা প্রোগ্রাম আছে আমাদের বুড়িমান রেডিমেড সেন্টারের গার্মেন্টস এক্সপো। তো আমরা মোটামুটি বেশ কয়েকজন বেলডাঙ্গা থেকে উঠলাম বাসে, কারণ বাসটা আমাদের এখান থেকে করা হয়েছিল বহরমপুর থেকে। তো সেখানে বিভিন্ন এলাকার, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গার মানুষজন যারা গার্মেন্টস বিজনেসের সাথে যুক্ত, সে সমস্ত লোকদের সঙ্গে আসলে আমরা যাচ্ছি। আজকে আমাদের মূল কাজ হচ্ছে টোটাল অনুষ্ঠানটা আপনাদের সামনে কভার আপ করা এবং দেখানো। তো সেই মোতাবেক আমার সফর সঙ্গী রাজকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বেলডাঙ্গা থেকে। বাস ছাড়লো ঠিক রাত্রি আটটার সময়। আজকে আমি দেখাবো টোটাল আমাদের বাস জার্নিটা। তো দর্শক বন্ধুরা, বাসে উঠে বসলাম। একটা নর্মাল উপাসনার বাস আছে, নন এসি বাসটা। সিটগুলো মোটামুটি চলার মতো, একদম খুব একটা ভালো, তবে লং জার্নির জন্য একদম আনকমফোর্টেবল। তো মোটামুটি বসে পড়লাম এবং বাসের ওভারঅল এক্সপিরিয়েন্স আমি আপনাদের কাছে দেখাবো। তো যাই হোক, এখন কথা হচ্ছে বাস মোটামুটি চলতে শুরু করলো এবং এক জায়গায় এসে আমরা বেথুয়াডহরিতে দাঁড়ালাম একটু জলের বোতল টোটল নিতে, কারণ প্রচুর গরম আজকে এবং এই গরমে সত্যি টেকা যাচ্ছে না। তো বাসে এখানে নেমে একটু জলের বোতল নিয়ে নিলাম আমরা। প্রচুর টেস্ট, জল টেস্ট পেয়েছে আর প্রচণ্ড গরম তো আজকে, তো সেই মোতাবেক এই হচ্ছে আমাদের বাস। বাসটা ভেতর থেকে দেখতে, মানে বাইরে থেকে দেখতে তো সুন্দর হলে ভেতর থেকে খুব একটা ভালো না। তো আমরা মোটামুটি জায়গা জার্নি করার পর এক পর্যায়ে আমরা এসে পৌঁছালাম হচ্ছে আর কৃষ্ণনগর। কৃষ্ণনগরে সরকার ধাবাতে বাসটা লাগলো, কারণ কৃষ্ণনগরে অনেক কটা ধাবা আছে। তো এই ধাবাটা মোটামুটি দেখতে খুব একটা ইয়ে না, তবে খাবারগুলো কেমন হবে দেখি। এখানে সরভাজা, সরপুরিয়া সব কিছুই পাওয়া যায়। তো এক পর্যায়ে এসে দেখলাম প্রচুর ভিড়, সিট নেই। তো সামনের টেবিলে আমরা বসে এখানকার কী খাওয়া যায় চিন্তা ভাবনা করতে লাগলাম। আসলে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন না। তো এখানকার নিলাম একটা রুটি সঙ্গে হচ্ছে তরকা, যেটা খেতে একদমই মানে অপছন্দনীয় এবং একদম টেস্টলেস, যেগুলো শক্ত এবং খাওয়ার মতো না। তো আমি জানি না যে এই লাইনের বাসগুলো এই ধাবাটাই কেন দাঁড়ায়। হ্যাঁ, তবে খিদের চোটে আমরা কিন্তু খেতে বাধ্য হয়েছি। এখানে অবশ্যই আপনাকে আগে প্রি পেইড করতে হবে। তো রাজ ভাই আর আমি বসে খাওয়া দাওয়া সেরে বাসে উঠে পড়লাম। বাসে মোটামুটি বাসটা চলতে শুরু করলো কৃষ্ণনগর থেকে। তো আমরা এই বাসে আসলে কি বলবো, এত অসুবিধা হচ্ছিলো আমার যে আমি একবার সামনের সিটে একবার পিছনের সিটে এরকমভাবে দৌড়ে বেড়াচ্ছিলাম, কারণ হচ্ছিল না, আটছিল না আমার পায়ে। তো এটা হচ্ছে আমরা একটু চাকদা পৌঁছে গেলাম। চাকদাতে এসে একটা বাস দাঁড়ালো।
আমাদের এই একটা বাস, এই একটা বাস, এই দুটো বাস আমরা যাচ্ছি, দীঘা যাচ্ছে এই দুটো বাসে।
হুম,
তো এই জায়গাটা অ্যাকচুয়াল হচ্ছে বিরোহী নদিয়া। এখানে আমরা হল্ট করলাম। এখন হচ্ছে রাত্রে ঠিক বারোটা বাজে।
এরপরে একদম আমরা কোলাঘাটে গিয়ে দাঁড়াবো, তার আগে কোনো হল্ট নেই। এই বিরোহী থেকে আসলে অ্যাকচুয়াল আমাদের সব ইয়েটা। চলুন একবারে কোলাঘাটে গিয়ে কথা হবে।
মোটামুটি রাত্রি বারোটার পরে বাস ছাড়ার পরে কোলাঘাটে দাঁড়ানোর কথা ছিল, তো কোলাঘাটে আমার আসলে আর চেতন পাই নাই, একদম সোজা চলে এলাম দীঘাতে, একদম নিউ দীঘা। আমাদের হোটেলটি ছিল আলিশান হোটেল, যেটা নিউ দীঘা সায়েন্স সিটির পাশে, এই যে হোটেলটাই। তো যেহেতু খুব সকালে পৌঁছেছি এখানে সবাই, আমরা রিসেপশনে বসতে দেওয়া হয়েছে। রুম চেক আউট হচ্ছে সাড়ে নটায় এবং চেক ইন হচ্ছে এগারোটায়। তো সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এখানে। আমরা আপনাদেরকে টোটাল এক্সপোর ভিডিও দেখাবো আর নেক্সট পর্বে। ততক্ষণে আমাদের সঙ্গে থাকুন। আপনারা ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।